হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা বানাইতে একটু খারাপ লাগলো, তারপরেও ভাই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতেই হলো। তো আমাদের ক্ল্যানটা ভালোই চলতেছিল, কিন্তু রিসেন্টলি একটা ওয়ারে আমরা কিন্তু একটু হেরে যাই। তো দেখেন ক্ল্যান সব কিছুই ঠিক আছে, কিন্তু ভাই ওয়ারটা হারার কারণ আমাদের অনেকেরই খারাপ লাগছে ক্ল্যানের। দেখেন আমাদের War win Streak জিরো হয়ে গেছে ভাই। War win Streak আমাদের ছিল পঁচিশ। তো এইখানে দেখেন এই ওয়ারটা আমরা একটা স্টারের জন্য হারছি। তারপরে এখানে কেন হারলাম সেই সকল বিষয় কিন্তু আপনাদের অবশ্যই ভিডিওতে বলে দেব। তো দেখেন ভাই এইখানে প্রায় আমরা টানা এক আশি দিন কিন্তু ওয়ার উইন হয়েছি, মানে প্রায় তিন মাসের কাছাকাছি কিন্তু ধরতে গেলে ভাই আমরা কোনো ওয়ারই হারি নাই। ভাবছিলাম ছয় মাস আমরা এইভাবে ওয়ারটা উইন হতে পারবো। তো আপনাদের বিষয়টা দেখায় না দেখলে ক্লিয়ার হইতে পারবেন না। তো এইখানে আমাদের কারোই কোনো দোষ ছিল না, কিন্তু ভাই দুর্ভাগ্যবশত হার জিত সকলেরই থাকবে, এটাই স্বাভাবিক। আর ভাই আমি আমার এই সিওসি গেমের যেমন ওয়ার উইনেরগুলাও শেয়ার করিস, তেমনই ভাই হারারগুলাও শেয়ার করতে হবে। তা না হলে ভাই আপনারা হয়তো আমাকে ফল্ট ভাববেন যে আপনারা শুধু উইনই হন, কখনোই কি হারেন না। তো ভাই হারার মেন কারণই হলো আমাদের সবার অ্যাটাকই ভালো মতোই দেওয়া হয়েছিল, কিন্তু এইখানে ভাই একটা প্রবলেম হলো আমাদের কালকে অনেকের ওই ডাটা দিয়ে অ্যাটাক দিছে, তাদের নেট প্রবলেম হয়েছে। প্লাস আমাদের যে লিডার সে ভাই ছিল ইন্ডিয়া, যার কারণে ওইখানে ব্যস্ত ছিল, তাকে অনেকবার ফোন দেওয়ার পরেও ফোন ধরতে পারে না এবং অ্যাটাকটা দিতে পারে না। সে খুবই ভালো অ্যাটাকার, সে যদি একটা স্টারও নিত তাহলে ভাই আমরা পার্সেনে ওয়ারটা উইন হয়ে যাইতাম। তো দেখেন আমরা কিন্তু এই বেসগুলার অনেকগুলাই কিন্তু ক্লিয়ার করে ফেলছিলাম, তবে মাঝখানে কিছু হার্ড বেস ছিল যেগুলা কিন্তু অনেকে আমরা দেখেন মিস করছি, যার কারণে কিন্তু থ্রি স্টার সরি ওয়ারটা উইন হয় নাই। তো আমি কিন্তু ভাই দুইটা অ্যাটাক দিয়েছিলাম, দুইটাতেই ছয় স্টার আনছিলাম, তাও আবার এই সরি এই সুপার আর্চার ব্লেম আর্মিটা আর্মিটা ভাই দেখতে থাকেন, তার সাথে কিছু কথা বলি। তো খারাপ লাগার মেন কারণই হলো এত দিন ওয়ারটা উইন হওয়ার পর অনেকের স্বপ্ন থাকে যে একশো War win Streak করবে। তো সেইখানে ভাই আমাদের পঞ্চাশটা ওয়ার উইন স্ট্রাইকের সবারই একটা প্ল্যান ছিল, কিন্তু এখানে দুর্ভাগ্যবশত ভাই লিডার যেহেতু এই মিস্টেকটা করছে তাকে তো আর কিছু বলা যাবে না ভাই, কারণ ক্ল্যানটাই হলো তার, অন্য কেউ থাকলে হয়তো তাকে কিছু বকাঝকা করা যেত কিংবা তাকে ক্ল্যান থেকে কিক মেরেও দেওয়া যেত। এইটা আমাদের মেনে নিতেই হবে। আর ভাই গেমের ভেতরে কিংবা বাস্তব জীবনে যেখানেই বলেন না কেন সব কিছুতেই কিন্তু হার জিত থাকবেই, হার জিত না থাকলে ভাই এটার ব্যালেন্স ঠিক থাকবে না।
আপনি শুধু উইনই হবেন তাহলে আর বাকিরা কি করবে, তারা কি শুধু হেরেই যাবে? এটা না। যেমন আপনি শক্তিশালী, আপনার থেকে অনেক শক্তিশালী এবং ভালো ভালো ক্ল্যান, ভালো ভালো প্লেয়ার কিন্তু আছে আপনাকে হারানোর মতো। এটাই কিন্তু বাস্তব। যেমন আমাদের বাস্তব জীবনে আপনি একটু শক্তিশালী হলে আপনার থেকে আরও একটু শক্তিশালী মানুষও কিন্তু আছে। সেরকম এই ক্ল্যানটাকে ভাই আমরা হয়তো এটা আমাদের সবারই কপালে ছিল, এর কারণে ওয়ারটা আমাদের উইন ওয়ারটা কিন্তু আমরা হাইরা গেছি জাস্ট শুধু লিডারের কারণে। আর কিছু বলার নাই ভাই, ভিডিওটা তো আপনারা দেখলেন, সকল কিছু আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিলাম। এছাড়াও আমাদের ক্ল্যানটা কিন্তু আপনারা ধামরাই ওয়ারিয়র সার্চ দিয়ে দেখতেও পারেন টপ ক্ল্যানটা। এখানে আমরা ওয়ারটা হারছি, অন্য কোনো কিছুই কিন্তু আপনাদের দেখানোর বিষয় না। তো আশা করি ভাই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, কারণ আমি এখানে প্রতিনিয়তই মাঝে মাঝে টাউন হল ষোলোর ম্যাক্স বেস, এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ সিওসির ভিডিও কিন্তু প্রায়শই শেয়ার দিয়ে থাকি, যেগুলা হয়তো আপনাদের একটু হলেও কাজে লাগতে পারে।